মুসলিমদের মাঝে বসবাসের স্থানের ভিন্নতা হতে পারে, ভাষা আর বর্ণের পার্থক্য থাকতে পারে, কিন্তু তাদের আদর্শ আর উদ্দেশ্যের মাঝে কিছুতে পার্থক্য থাকতে পারে না। সমস্ত মুসলিম উম্মাহ একই কালেমার বন্ধনে আবদ্ধ, তাওহিদের বিশ্বাসে অভিন্ন এক সুতোয় গাঁথা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল মুমিনু লিল মুমিনি কাল বুনিয়ান ইয়াশুদ্দু বা'দুহু বা'দা। এক মুমিন অপর মুমিনের জন্য প্রাচীরের মতো, যার এক অংশ অপর অংশকে শক্তিশালী করে। বেদিন কাফিরেরা ততদিন পর্যন্ত মুসলিমদের জিজিয়া প্রদান করে লাঞ্ছিত অপদস্থ জীবনযাপন করেছিল, যতদিন মুসলিম উম্মার পারস্পরিক ঐক্যের এই প্রাচীর সুদৃঢ় ও মজবুত ছিল। কিন্তু আজ আমরা পৃথিবীর সর্বত্র উম্মার এক অবমাননাকর নাজুক পরিস্থিতি প্রত্যক্ষ করছি। কুচক্রী কাফিরেরা এক এক করে মুসলিম নিধনের মাধ্যমে উম্মার সেই সুদৃঢ় প্রাচীরের মাঝে চির ধরিয়ে যাচ্ছে। পৃথিবীর যে প্রান্তে একজন মুসলিমের অশ্রু ঝরে, তা শুধু তার একার অশ্রু নয়, বরং পুরো উম্মার অশ্রু। যেখানে একজন মুসলিমের রক্ত ঝরে, সেটা শুধু তার একার রক্ত নয়, বরং পুরো উম্মার রক্ত। এই উম্মাহ তো একটি দেহেরই সমতুল্য। দেহের মাত্র একটি অঙ্গ আঘাতপ্রাপ্ত হলে যেমন পুরো দেহ অসুস্থ হয়ে পড়ে, ঠিক তেমনিভাবে একজন মুসলিম যদি নির্যাতনের শিকার হয়, মুসিবতে আক্রান্ত হয়, তাহলে সমগ্র মুসলিম উম্মাহ সমভাবে একই ব্যথায় ব্যথিত হবে। এটাই হচ্ছে ঈমানের দাবি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরো মুসলিম উম্মাহকে এক দেহ, এক ব্যক্তিরূপে তুলনা করেছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, মাসালুল মুমিনিনা ফি তাওয়াদ্দিহিম ওয়া তারাহুমিহিম ওয়া তাআতুফিহিম মাসালুল জাসাদ ইযা ইশতাকা মিনহু উদউন তাদাআ লাহু সাইরুল জাসাদ। মুমিনদের পারস্পরিক ভালোবাসা, দয়া ও অনুগ্রহে মুমিনদের দৃষ্টান্ত হলো একই শরীরের মতো। যদি তার এক অঙ্গ অসুস্থ হয়, তাহলে তার সমস্ত অঙ্গ বিনিদ্রা ও জ্বরের শিকার হয়। এবার আমরা মুসলিম উম্মাহ নামক এই একক দেহের দিকে একটু তাকিয়ে দেখি। আরাকান, কাশ্মীর, ফিলিস্তিন, পুরো পৃথিবীতে উম্মার এই দেহ, উম্মার এই শরীর ক্ষতবিক্ষত হচ্ছে। ক্রমাগত উম্মার রক্তস্রোত বয়ে যাচ্ছে। উম্মার উপর আপতিত এই নির্মম নির্যাতন আর আঘাতের যন্ত্রণা কি আমার মাঝে অনুভূত হয়? বর্বর হিংস্র হায়নার পাশবিকতা থেকে বাঁচতে ক্রন্দনরত মুসলিম মা বোনদের আর্তনাদ কি আমাকে একটুও নাড়া দেয়? সমুদ্রের বালুচরে পড়ে থাকা মুসলিম শিশুর নিথর দেহ আমার কতটুকু অশ্রু ঝরায়? আমি কি এই পুরো উম্মাহকে এক দেহ, এক ব্যক্তি মনে করতে পেরেছি, নাকি আপন ক্যারিয়ার গড়ার ব্যস্ততায় এই উম্মাহ থেকে আলাদা হয়ে পড়েছি? আজ মাজলুম মুসলিমদের দিকে তাকিয়ে একটু দেখি, মাজলুমানের আয়নায় আমার কেমন প্রতিচ্ছবি পরিলক্ষিত হচ্ছে।
আমি কি উম্মার এই এক দেহের মাঝে নিজের অবস্থান খুঁজে পাই? আমি হয়তো নিজ হাতে কোনো মুসলিমের ওপর জুলুম করছি না, কিন্তু তাদেরকে জালিমের আগ্রাসন থেকে বাঁচানোর লক্ষ্যে আদৌ কি কোনো পদক্ষেপ গ্রহণ করেছি? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল মুমিনু আখুল মুমিন লা ইউযলিমুহু ওয়া লা ইউসলিমু। এক মুসলিম অপর মুসলিমের ভাই, সে কখনো তার উপর জুলুম করে না এবং জালিমের হাতে তাকে ছেড়ে দেয় না। তাহলে আর কবে, আর কবে আমি পুরো মুসলিম উম্মাহকে এক উম্মাহ এক দেহ মনে করব? আর কবে উম্মার ঝরে পড়া প্রতিটি রক্ত ফোঁটাকে নিজেরই রক্ত মনে করব? মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের অন্তরে এই অনুভূতি তৈরি করে দিন। আমিন। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ।